আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের দেখাবো জেনারেটর রুম। আমাদের এখানে দুটি জেনারেটর রয়েছে পার্কিংয়ের, 250 কিলোওয়াট সামথিং। জেনারেটরগুলো আমরা মাঝে মাঝেই চালিয়ে টেস্ট করে থাকি। তেমনি করে আজকেও একটা জেনারেটর স্টার্ট করেছি। এই যে আমাদের কেবল কানেকশন করা আছে, এটা থেকেই বিদ্যুৎ চলে যায়। এই যে 1500 RPM, আমাদের সার্কিট ব্রেকারটা এখন অফ করা আছে, কারণ কিছুক্ষণ আগেই আমরা জেনারেটরটা রান করেছি। আর একটা জেনারেটর আমাদের সমস্যার কারণে আমরা জেনারেটরটা অফ করেছি। এটা প্রবলেমটা ফাইন্ড আউট করব, করার পরে জেনারেটরটা আমরা স্টার্ট করে দেখব কি সমস্যা। দেখা যাক কত দূর কাজ করা যায়, কত দূর করতে পারি আমরা, সেটাই পরবর্তী ভিডিওতে আমরা সেটা আপনাদের দেখাবো জেনারেটর স্টার্ট করতে পেরেছি কিনা। ধন্যবাদ।